হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method spoken design of learning Grammar model questions for class eight এর বই থেকে ইম্পর্টেন্ট অ্যাক্সেস আর্টিকেলস এর উপর ইম্পর্টেন্ট এক্সারসাইজ নিয়ে আমরা আলোচনা করব এবং এই এক্সারসাইজগুলো যদি আমরা শিখে ফেলি যে কোনো প্যাসেজ অ্যাক্সেস করতে খুবই সহজ হবে। যেমন Khairul is an idle teacher, এখানে অ্যান বসলো, শব্দের প্রথম অক্ষর ভাওয়েল হলে অ্যান বসবে। We walked on the Buriganga, নদী নাম বিশিষ্ট শব্দের পূর্বে দি বসে। A pious man recites the Quran every day, কোরআন শরীফের নামের পূর্বে দি বসে। Taha reads the Observer always, পত্রিকার নামের পূর্বে দি বসে। We went there the twenty six April, তারিখের তারিখ বিশিষ্ট শব্দের পূর্বে দি বসে। Computer is a useful instrument, এখানে ইউজফুলের পূর্বে এ বসে, অর্থাৎ ইউজফুল, ইউনিক, ইউনিভার্সিটি এই ধরনের বেশ কিছু শব্দ আছে, তাদের পূর্বে এ বসে। এছাড়া শব্দের প্রথম অক্ষর ইউ হওয়া সত্ত্বেও ইউর উচ্চারণ যদি ইউর মতো উচ্চারিত হয় তাহলে এন না বসে এ বসে। Mister Harun is an honourable teacher, এখানে অনারেবল এইচ এর উচ্চারণ হয় নাই, সেহেতু এখানে এইচ এর উচ্চারণ না হওয়ার কারণে এখানে অনারেবল উচ্চারিত হলো, তাই এখানে এন বসলো। We help an old man, old যেহেতু ভাওয়েল সেহেতু এর পূর্বে এন বসলো। Dhaka is the oldest city in Bangladesh, superlative degree পূর্বে দি বসে। The English are a wise nation, are a wise nation, wise যেহেতু কনসোনেন্ট সেহেতু এখানে এ বসলো। Man is the best creature, এখন সুপারলেটিভ ডিগ্রি পূর্বে দি বসে। English is a difficult language, যেহেতু শব্দের প্রথম অক্ষর ডি আছে সেহেতু এখানে এ বসলো। I have a great deal of works, a great deal of a great deal of একটা ফ্রেজ, সেহেতু এখানে এ বসলো এবং জি থাকাতে এ বসলো। Milk is an ideal food, এখন আই আছে সেহেতু এন বসলো। I am in a hurry today, in a hurry একটা ফ্রেজ এবং হারির পূর্বে এ বসে। Mozaffar join the army, জাতিবাচক শব্দ পূর্বে দি বসে। The wind blows from the south, দিক জাতীয় শব্দ পূর্বে উত্তর দক্ষিণ পশ্চিম এদের পূর্বে দি বসে। No one should make a lame excuse, যেহেতু এল আছে কনসোনেন্ট আছে সেহেতু এ বসলো। The girls are singing a song, যেহেতু গার্লস প্লুরাল শব্দ তো সবসময় প্লুরাল শব্দ পূর্বে দি বসে।
We finished our work within an hour. An hour, এখানে আওয়ারের ক্ষেত্রে এইচ এর উচ্চারণ হয়নি, সেহেতু এখানে অ্যান বসলো। এছাড়া অনেস্ট, আওয়ার, অনারেবল এই এই ধরনের কয়েকটা শব্দ আছে, তাদের পূর্বে সবসময় অ্যান বসে। Sadimam gave me an egg, এগের পূর্বে সবসময় অ্যান বসে, যেহেতু এছাড়া ই আছে সেহেতু অ্যান বসবে। We went to the hospital to see our friends. হসপিটালের আগে দি বসে, তবে আমরা জানি যে যে সকল শব্দগুলি যেমন hospital, school, college, university, mosque কিংবা মার্কেট, এদের পূর্বে কখনো আর্টিকেলস বসে না, কিন্তু উদ্দেশ্য করে যদি এই সকল স্থানে যাওয়া হয় তাহলে কিন্তু দি বসবে। এখন আসা যাক twenty three, what are the children like most. Plural শব্দের পূর্বে সবসময় দি বসে, কখনো এ কিংবা এন বসবে না। Gold is a precious metal, যেহেতু প্রিসিয়াস পি আছে সেহেতু এ বসলো। স্বর্ণ একটি স্বর্ণ একটি মূল্যবান ধাতু। He asked me an easy question, যেহেতু ই আছে সেহেতু এন বসলো। Rohan did the best result, superlative ডিগ্রির আগে দি বসে। Man is a wonderful creation of Allah, মানুষ আল্লাহর একটি খুব সুন্দর সৃষ্টি, এখানে এ বসলো ডাব্লু থাকাতে। The sun rises in the east, in the east দিকের দিকের দিক জাতীয় শব্দ পূর্বে দি বসে, অর্থাৎ উত্তর, দক্ষিণ, পশ্চিম, পূর্ব এই চারটি শব্দ সবসময় দি বসবে। We visited the Himalayas, এখানে আমরা চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, আকাশ, বাতাস, নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত এই জাতীয় শব্দ পূর্বে সবসময় দি বসে। Only the wisest man can be happy, superlative degree হয় এখানে দি বসলো। Mozaffar is one of the best teachers, এখানে বেস্ট আছে সেটা এখানে দি বসলো। Adnan can play the flute, বাদ্যযন্ত্র নামের পূর্বে দি বসে। Mister Khan is the headmaster of the school, মানুষের পদবি পূর্বে সবসময় দি বসবে। He bought he bought a Wii from the market, সে একটি ভেড়ি কিনেছিল, একটি ভেড়ি কিনেছিল, যেহেতু এর উচ্চারণ হয় না সেহেতু এখানে এ বসলো। He needs ten taka and a half, সবসময় হাফের পূর্বে এ বসে। He was in a temper then, তখন সে একটু রাগান্বিত অবস্থানে ছিল। ইন এ টেম্পার একটা ফ্রেজ এবং টি থাকাতে এখানে এ বসলো। The poor are always unhappy, The poor are always unhappy, জাতিবাচক শব্দ পূর্বে দি বসে। এছাড়া অ্যাডজেক্টিভের পূর্বে যখন দি বসানো হয় তখন এটাকে জাতি বোঝানো হয়। The poor গরিবেরা, the rich ধনীরা, এইভাবে। Taher gave me a few books, a few books, few আগে সবসময় এ বসে, তবে এছাড়াও দিও বসে। তো এখানে তাহের আমাকে অল্প কয়েকটি বই দিয়েছিল। Rome was not built in a day, Rome নগরী একদিনে তৈরি হয় না, যেহেতু দিয়েছে সেহেতু এ বসলো। Khairul is an efficient man, এখন ই থাকাতে এন বসলো। তা hi friends, test yourself please. কমেন্টের ঘরে এই দুটি সেন্টেন্স হলে সেটি লিখুন, যেমন everybody should help dash poor, rich can enjoy many things, ধনীরা জীবনে অনেক অনেক কিছু উপভোগ করে। বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো বা অপরে অনেক উপকার আসবে। আর মনে রাখুন, জ্ঞান দান করা হচ্ছে সবচেয়ে উত্তম দান। পরবর্তীতে ভিডিওটি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। যাদের সকল ক্লাসের বই এবং video lecture দরকার তারা ফোন করতে পারেন। Thank you very much for watching my video lecture. Welcome to next video. পরবর্তী ভিডিও লেকচারটি পরবর্তী একচল্লিশ থেকে আরো অনেকগুলি এক্সাম্পল আমরা আলোচনা করব। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো।